হিন্দু ধর্মের সবথেকে পবিত্র ধর্মগ্রন্থ হল শ্রীমদ্ভগবদগীতা। কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে ভগবান শ্রীকৃষ্ণ যে জ্ঞান দিয়েছেন তা শুধু অর্জুনজির জন্য নয়, সমস্ত মানব জাতির উপর দিয়েছেন। কোনো ব্যক্তি নিজের জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে নিজের জীবনকে কিভাবে সুন্দরময় করে তুলবে তার সমস্ত নিয়ম আছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ভগবদগীতায়। প্রকৃত অর্থে শ্রীমদ্ভগবদগীতার জ্ঞান কোনো ধার্মিক অনুষ্ঠানের জন্য নয়। প্রত্যেক মানুষ কিভাবে তার জীবন পরিচালনা করবে তার সমস্ত নিয়ম হচ্ছে শ্রীমদ্ভগবদগীতার জ্ঞান। যদি কোনো ব্যক্তি শ্রীমদ্ভগবদগীতার জ্ঞানকে আদেশ মেনে পালন করে তাহলে সেই ব্যক্তি নিজের জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে নিজের জীবনে যে লক্ষ্য থাকে সেই লক্ষ্যকে সে পূরণ করে নিতে পারবে। কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনজিকে শ্রীমদ্ভগবদগীতার জ্ঞান প্রদান করেছিলেন খ্রিস্টপূর্ব 3140 সনের 9ই নভেম্বর শুক্রবার বেলা 10টা নাগাদ। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হবার আগেই যখন অর্জুনজি উদাস হয়ে যুদ্ধ করব না আমি এই বলে গান্ডীব ধনু ত্যাগ করেছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ অদ্ভুত তর্কের মাধ্যমে প্রত্যক্ষ আধ্যাত্মিক ভাবনা দিয়ে যুদ্ধ করার জন্য অর্জুনজিকে শ্রীমদ্ভগবদগীতার জ্ঞান প্রদান করেছিলেন। তাহলে সবাই আসুন আমরা এখন শ্রীমদ্ভগবদগীতায় প্রবেশ করি। অথ প্রথমোধ্যায়ঃ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুযুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধাভিলাষী আমার এবং পাণ্ডুর পুত্রগণ একত্রিত হয়ে কি করল? মহাভারতে মোট 18টা কাণ্ড আছে। তার মধ্যে শ্রীমদ্ভগবদগীতা ভীষ্মকাণ্ডের 13তম অধ্যায়ে আরম্ভ হয়ে 42তম অধ্যায়ে সমাপ্ত হয়েছে। মহাভারতের যুদ্ধ হয়েছিল কৌরব আর পাণ্ডবদের মধ্যে। কৌরবদের পিতা ছিল ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র জন্ম থেকেই অন্ধ ছিল। ধৃতরাষ্ট্রের মন্ত্রী ছিল সঞ্জয়। সঞ্জয়কে মহর্ষি বেদব্যাস দিব্যদৃষ্টি প্রদান করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে যা কিছু হতো সেই সব কিছুর খবর সঞ্জয় দিব্যদৃষ্টির মাধ্যমে ধৃতরাষ্ট্রকে বলতো। এই শ্লোক থেকে একটা প্রশ্ন ওঠে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, ধর্মভূমি কুরুক্ষেত্রে, এখানে কুরুক্ষেত্রের ভূমিকে ধর্মভূমি কেন বলা হচ্ছে?
কুরুক্ষেত্রের ভূমি তো একটা যুদ্ধস্থল, সেখানে তো এক পক্ষ অপর পক্ষকে অস্ত্রশস্ত্রের দ্বারা হত্যা করায় নিমগ্ন হয়েছিল। সেই যুদ্ধভূমিকে ধর্মভূমি কেন বলা হচ্ছে? কারণ কুরুক্ষেত্রের এই ভূমিতে দেবতাগণ যজ্ঞ করেছিলেন। রাজা কুরু এই স্থানে তপস্যা করেছিলেন। দেবতাগণের যজ্ঞের কর্ম ধর্মের সাথে সম্বন্ধিত হবার জন্য আর রাজা কুরুর তপস্যাভূমি হবার জন্য কুরুক্ষেত্রের এই ভূমিকে ধর্মভূমি বলা হয়। কুরুক্ষেত্রের এই ভূমি রাজা কুরুর ছিল। ধৃতরাষ্ট্র আর পাণ্ডুপুত্র দুজনেই ছিল কুরু বংশের। কৌরব আর পাণ্ডব দুজনেই কুরু বংশের হবার জন্য রাজা কুরুর জমির উপর দুই পক্ষের সমান অধিকার আছে। সেই জন্য দুই পক্ষ রাজ্য লাভের জন্য যুদ্ধের উদ্দেশ্যে মুখোমুখি হয়েছে। কুরুক্ষেত্রের এই যুদ্ধে কৌরব আর পাণ্ডব দুই পক্ষের চিন্তাভাবনা ছিল আলাদা। কৌরবদের মধ্যে দুর্যোধন প্রধান ছিল। দুই পক্ষের মধ্যে যুদ্ধ করার ইচ্ছা সব থেকে বেশি দুর্যোধনের মধ্যে ছিল। দুর্যোধনের মূল উদ্দেশ্যই ছিল রাজ্যপ্রাপ্তি। দুর্যোধন ভাবত এই রাজ্য ধর্মের দ্বারা প্রাপ্তি হোক বা অধর্মের দ্বারা, এই রাজ্যপ্রাপ্তি ন্যায়ের পথে হোক বা অন্যায়ের পথে, যে কোনোভাবে রাজ্য প্রাপ্তি করার মূল উদ্দেশ্যই ছিল দুর্যোধনের। অপরপক্ষে পাণ্ডবগণদের মধ্যে ধর্ম ছিল সবথেকে উপরে। পাণ্ডবগণ ভাবত জীবন যেভাবেই কাটুক না কেন তার জন্য ধর্মের উপর যেন কোনো বাধা না আসে। পাণ্ডবগণদের চিন্তাভাবনা ছিল জীবনে যত দুঃখ কষ্টই আসুক না কেন তার জন্য কখনোই ধর্মের বিরুদ্ধে যাওয়া উচিত নয়। কুরুক্ষেত্রের এই যুদ্ধকে যদি আমরা আরও সহজভাবে বুঝতে চাই তাহলে পরে আমরা বুঝতে পারব যে আমাদের শরীরটি হলো একটি কুরুক্ষেত্র, অর্থাৎ আমরা বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে চলেছি। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধকে ভালো করে বুঝলে আমরা দেখতে পারব কৌরব আর পাণ্ডব দুজনেই একই বংশের হওয়ার পরেও দুই পক্ষের চিন্তাভাবনা ছিল আলাদা। ঠিক একইভাবে আমাদের প্রত্যেক মানুষের বেঁচে থাকার এই জীবনযুদ্ধে আমাদের প্রত্যেকের একই শরীরে দুটো চিন্তাভাবনা বা দুটো মাইন্ডসেট কাজ করে। আমাদের প্রত্যেক মানুষের একটা চিন্তাভাবনা বা একটা মাইন্ডসেট হয় কৌরবদের মধ্যে দুর্যোধনের মতো। এই চিন্তাভাবনা বা এই মাইন্ডসেট এইটা ভাবে যে আমাকে বেঁচে থাকার এই জীবনযুদ্ধে যে কোনোভাবে আমার শখকে পূরণ করতে হবে, সেটা ধর্মের পথে হোক বা অধর্মের পথে, ন্যায়ের পথে হোক বা অন্যায়ের পথে।
আমাকে যা কিছু করে আমার শখকে, আমার আত্মভোগকে, আমার স্বার্থকে পূরণ করতে হবে। অপরদিকে আমাদের প্রত্যেকের আর একটা চিন্তাভাবনা বা আর একটা মাইন্ডসেট হয় পাণ্ডবগণদের মতো। সেই চিন্তাভাবনা বা সেই মাইন্ডসেট আমাদের এইটা বলে যে আমার বেঁচে থাকার এই জীবনযুদ্ধে জীবন যেভাবেই কাটুক না কেন তার জন্য ধর্মের উপর যেন কোনো বাধা না আসে। জীবনে যত দুঃখ কষ্টই আসুক না কেন তার জন্য যেন কখনোই ধর্মের বিরুদ্ধে যেতে না হয়। অর্থাৎ আমরা বেঁচে থাকার এই জীবনযুদ্ধে যা কিছুই করব তা ধর্মের পথে, ন্যায়ের পথে, অধর্মের পথে, অন্যায়ের পথে কোনো কিছুই করব না। এখানে বেঁচে থাকার এই জীবনযুদ্ধে আমাদের প্রত্যেক মানুষের একই শরীরে দুটো চিন্তাভাবনা বা দুটো মাইন্ডসেট কাজ করার জন্য কে কী করছে তা আমরা জানি না। আর মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরব আর পাণ্ডব দুজনেই একই বংশের হবার পরেও দুই পক্ষের চিন্তাভাবনা আলাদা হবার জন্য কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে কৌরব আর পাণ্ডব দুই পক্ষ কী করছে তা ধৃতরাষ্ট্র জানে না। তাই শ্রীমদ্ভগবদ্গীতায় প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে ধৃতরাষ্ট্র বলেছেন তাহারা কি করল। তাহলে পরের শ্লোকে সঞ্জয় কি বললেন তা দেখি। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। সঞ্জয় বললেন, সেই সময় রাজা দুর্যোধন বুহাক্কারে সজ্জিত পাণ্ডব সেনাদের দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন। কৌরব সেনাদের থেকে পাণ্ডব সেনা সংখ্যায় কম ছিল। কৌরব সেনাদের সংখ্যা ছিল 11 অক্ষৌহিণী আর পাণ্ডব সেনাদের সংখ্যা ছিল 7 অক্ষৌহিণী। এক অক্ষৌহিণী সেনায় 21,870টি রথ, 21,870টি হাতি, 65,610টি ঘোড়া এবং 1,09,350 জন পদাতিক সৈনিক থাকে। কুরুক্ষেত্রের যুদ্ধ যে কত ভয়ঙ্কর এবং কত বড় ছিল তা আমাদের ধারণারও বাইরে। কৌরবদের দিকে ছিল 2,40,570টি রথ, 2,40,570টি হাতি, 7,21,710টি ঘোড়া এবং 12,02,850 জন পদাতিক সৈনিক। আর পাণ্ডবদের দিকে 1,53,090টি রথ, 1,53,090টি হাতি, 4,59,270টি ঘোড়া এবং 7,65,450 জন পদাতিক সৈনিক ছিল।
দুর্যোধন দেখলেন পাণ্ডবদের সেনাদল অত্যন্ত সুব্যবস্থিত রূপে একইভাবে দাঁড়িয়ে আছে। সেই সৈন্যদের মধ্যে কোনো ভিন্ন ভিন্ন ভাব বা কোনো মত পার্থক্য নেই। তাদের দিকে ধর্ম এবং ভগবান শ্রীকৃষ্ণ আছেন। যাদের পক্ষে ধর্ম এবং ভগবান থাকেন তাদের অপর পক্ষের উপর এক বিরাট প্রভাব পড়ে। সেই জন্য সংখ্যায় কম হওয়া সত্ত্বেও পাণ্ডব সেনাদের তেজ মনোবল বেশি ছিল এবং তারা অপর পক্ষের উপর মানে দুর্যোধনের উপর খুব প্রভাব ফেলেছিল। সেই জন্য দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে রণনীতির প্রসঙ্গ তুলে এই কথা বললেন। দুর্যোধন দ্রোণাচার্যকে কি বলেছেন তা পরের শ্লোকে বলা হয়েছে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। তাহলে পরে দুর্যোধন দ্রোণাচার্যকে কি বলেছেন তা আমরা পরবর্তী ভিডিওটিতে জানব। রাধে রাধে।